কুয়াকাটা হুজুর আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারকাতুমকে কেমনে বলেছে,
হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব একজন।
কেমনে বলেছে? মুরব্বীদের মধ্যে হুজুরের একজন অন্যতম মুরব্বী টেকনাফের মুফতি কেফাইতুল্লাহ শফিক দামাত বারকাতুহুম, মুফতি কেফাইতুল্লাহ শফিক সাহেব আমাকে বলেছেন, আমি নিজের কানে শুনেছি, হুজুর আমাকে বলেছেন, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীকে আমি বিনয়ী পেয়েছি, সে একজন বিনয়ী ওয়ায়েজ, যার কথায়, যার মধুর সুরে হাজারো হাজার যুবক হেদায়েতের পথে এসেছে, সে একজন বিনয় আলেম, বিনয় ওয়ায়েজ। এই কথা টেকনাফের কেফাইতুল্লাহ শফিক সাহেব দামাত বারকাতুম সর্বজন শ্রদ্ধেয় আলেম, উনি আমাকে কথা বলেছেন, এটা আমি ভালো করে জানি। আর তার সম্পর্কে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানার মানুষেরা বেয়াদব বলবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না, আমরা কখনোই মেনে নিতে পারি না। আপনারা জানেন গতকালকে কুয়াকাটা হুজুরের প্রোগ্রাম ছিল সরাইল থানায়, ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানায়। দুইটা প্রোগ্রামের একটা প্রোগ্রাম দিনের বেলার প্রোগ্রামে হুজুর হেলিকপ্টারে যাবেন, কিন্তু পরিস্থিতির শিকারে গতকাল ওয়েদার খারাপ ছিল, যার ফলে কুয়াকাটা হুজুর প্রোগ্রামে যেতে পারেন নাই। কিন্তু হুজুরের পক্ষ থেকে কথা বলা হয়েছে, হুজুরের পিএস আমাদের রফিক ভাই ফেসবুকে লিখেছেন যে যেহেতু আজকে মাহফিলে যাওয়া সম্ভব নয়, তাই আগামী 20শে এপ্রিল রবিবার রাতের বেলায় হুজুর মাহফিল করবেন, হুজুর গাড়িতে করে গিয়ে প্রোগ্রাম করবেন। এবং কমিটিকে এ কথা বলারও ঘোষণা দিয়েছেন যে আপনারা 20 তারিখ হুজুর বয়ান করবেন, এটা আপনারা ঘোষণা দেন। কিন্তু তারা সেটা করেন নাই। কি করেছেন আপনারা ভালো করে জানেন। হুজুরকে গালিগালাজ করা হয়েছে,
হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব একজন বেয়াদব, বেয়াদব। শুধু তাই নয়,
হুজুরকে উল্টোপাল্টা কথা বলা হয়েছে, যেটা আমাদের কলিজা আঘাত করেছে। ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনারা এই কমিটিকে ধিক্কার জানান, আপনারা এই কমিটিকে বয়কট করেন, এই কমিটিকে আপনারা জাতির সামনে তুলে ধরেন, যেন এরা সামনে আলেমদের সাথে এমন বিয়াদবিমূলক আচরণ করতে না পারে।
কুয়াকাটা হুজুর বাংলার জমিন একটা ইতিহাস। কুয়াকাটা হুজুর আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারকাতুমকে কেমনে বিয়াদব বলেছে, কেমনে বিয়াদব বলেছে। মুরব্বীদের মধ্যে হুজুরের একজন অন্যতম মুরব্বী টেকনাফের মুফতি কেফাইতুল্লাহ শফিক দামাত বারকাতুহুম, মুফতি কেফাইতুল্লাহ শফিক সাহেব আমাকে বলেছেন, আমি নিজের কানে শুনেছি, হুজুর আমাকে বলেছেন, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীকে আমি বিনয়ী পেয়েছি, সে একজন বিনয়ী ওয়ায়েজ, যার কথায়, যার মধুর সুরে হাজারো হাজার যুবক হেদায়েতের পথে এসেছে, সে একজন বিনয় আলেম, বিনয় ওয়ায়েজ। এই কথা টেকনাফের কেফাইতুল্লাহ শফিক সাহেব দামাত বারকাতুম সর্বজন শ্রদ্ধেয় আলেম, উনি আমাকে কথা বলেছেন, এটা আমি ভালো করেই জানি। আর তার সম্পর্কে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানার মানুষেরা বেয়াদব বলবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না, আমরা কখনোই মেনে নিতে পারি না। কি মনে করেছেন কুয়াকাটা হুজুরকে আপনারা ফু মারবেন আর হুজুর উড়ে যাবেন? কখনোই না। বাংলার জমিনে কুয়াকাটা হুজুর একটা ইতিহাস। বাংলার জমিনে কুয়াকাটা হুজুর আমাদের উজ্জ্বল নক্ষত্র, আমাদের জন্য গর্ব।